সারাদিন ঘুরে ঘুরে কাঠ খুঁটো কিছু জোগাড় হলো না, একটা মুরগিও পাওয়া গেল না। আজ কি করে সংসার চলবে? বাড়িতে যদি যাই আবার ঝামেলা হবে। কি করে চালাবো সংসার, কি করে চালাবো, ছেলে পুলেদের নিয়ে কি করে সংসার চালাবো। এই বলে আস্তে আস্তে যেতে লাগলো বাড়িতে।
কি গো, কিছু নিয়ে আসলে না? খালি হাতেই চলে আসলে? কি করে চলবে সংসার এইরকম দিনের পর দিন?
না গিন্নি না, অনেক খেটেছি, তবু কিছুতেই কিছু জোগাড় হয়নি। পুরো জঙ্গল ঘুরে।
বাড়িতে সেরকম কিছুই নেই, ঘটিতে কটি চিঁড়া আছে, যে পুকুরে যায় যে ধুয়ে নিয়ে আসে। যাই বাবা, তাড়াতাড়ি যাই, পাটা চালিয়ে। আমাদের ময়নার বাপের আবার কিছু খাওয়া হয়নি, খিদে আছে, ওইভাবে চলে যাবে। যাই একটু তাড়াতাড়ি যাই, যে ধুয়ে নিয়ে আসি বাবা। চিঁড়ে ধোবার জন্যে দাঁড়িয়েছিলাম, ঠিক সেই সময় ঘটিটি আমার হাত দিয়ে ছেড়ে পুকুরে পড়ে যায়। জাদুর গরুটি দূর থেকে আমাকে দেখছিল, দেখে আগিয়ে আসছিল। আগিয়ে আসে, তারপরে আমি দেখলাম গরুটা আসছে। গরুটা আসার পরে আমাকে বলে, কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? তোমার মন মরা কেন? তুমি একাই দাঁড়িয়ে আছো এই পুকুরের ধারে। আমরা খুব গরিব মানুষ, আমাদের বাড়িতে কিছুই ছিল না, ওই ঘটিতে দুটো চিঁড়ে ছিল, আমি সেটাই পুকুরে ধুতে এসছিলাম, আর আমার ঘটিটা পুকুরে পড়ে গেছে।
তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না, আমি তোমাকে এই যে টাকাটা দিচ্ছি, এই টাকাটা নিয়ে তুমি আস্তে আস্তে বড়লোক হয়ে যাবে। এই টাকা নিয়ে তুমি সংসার চলবে, চালাবে, এলাকার সব কিছু উন্নয়ন করবে, আরও সবাইকে টাকাগুলো দিতে থাকবে। টাকাটা যেই মাথায় করে শিয়ালনি নিয়ে যাচ্ছিল, সেই সময় আর একটা দুষ্টু শিয়ালনি এসে বলে, আমি সব দেখেছি, আমিও তোমার মতো ঘটি নিয়ে গিয়ে ফেলবো। হ্যাঁ, আমার ঘটি পড়ে গেছে, আমার ঘটি পড়ে গেছে, কি হবে?
আমি ঘটি করে চাল ধুতে এসছিলাম, আমার ঘটিটা এখানে পড়ে গেছে, কি করে তুলি? আমার তো বাড়িতে আর ঘটি নেই।
জাদুর গরুটি তার কথা শুনে সঙ্গে সঙ্গে ওকে কিছু টাকা দিয়ে দেয়। সেই টাকাটা নিয়ে ও খুশি মনে বাড়ি চলে যায়।
একটা ঘটি ফেলার জন্যে আমাকে এক বস্তা টাকা দিয়েছে। আমি যদি এক বস্তা টাকা ফেলি তাহলে নিশ্চয়ই আমাকে 3 বস্তা টাকা দেবে। ঠিক আছে, আমি এক্ষুনি যে টাকাটা ফেলবো বলেই ফেলে দিল। আমার টাকাটা পড়ে গেল, আমার টাকাটা পড়ে গেল এখানে। সেই সময় গরুটা জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার? আমি তাকে বললাম যে আমার টাকাটা পুকুরে পড়ে গেছে, ধুতে এনেছিলাম। গরুটি আমাকে বলল, চালাকি, পুকুরে টাকা পড়ে যায়, টাকা কেউ ধুতে আনে? গরুটি একথা বলে সে রাজামশাইয়ের বাড়ির সামনে চলে যায়। যেয়ে সেখানে দেখে কচি কচি অনেক ঘাস হয়ে আছে। তাই সে সেখানে সেই ঘাসগুলো খেতে লাগে। খাবার পরে রাজামশাইকে টাকাটা দিল। দেবার পরে সে সেখান থেকে চলে যায়। রাজামশাই দেখে অবাক হয়ে যায়, এ কেমন গরু যে ঘাস খেয়ে টাকা দিয়ে যাচ্ছে? এইরকম গরু তো আমি এর আগে কোনোদিন দেখিনি। এ নিশ্চয় জাদুর গরু। এই গরুটার খোঁজ তো আমাকে লাগাতেই হবে। কোথায় যায়, কি করে, কোথায় থাকে সেটা আমাকে জানতেই হবে, না জানলে হবে না। জাদুর গরু, তোমাকে ধন্যবাদ, কিন্তু তুমি আমার বন্ধু, তোমাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। তুমি আমাদের অনেক উপকার করেছো। আমাদের গ্রামে কেউ না খেয়ে থাকে না, তোমার দয়ায় আমরা সবাই ঠিকঠাক মতো খেতে পাই। রাজামশাই এসে বলে, এই গরুটা আমাকে দিতে হবে। শিয়ালিনী তো দিতে চায় না, কিন্তু রাজামশাই বলে, না দিলে গরুটা আমার এই বাড়ি ছেড়ে, গ্রাম ছেড়ে তোমাকে চলে যেতে হবে, না হলে আমাকে এই গরুটা দিতেই হবে। দেখো চিন্তা ভাবনা করে তোমরা এবার কি করবে, কি করতে পারো। শিয়ালিনী তখন বলে, না, এ গরু তো আমি দেব না, এ তো আমার অনেক ভালোবাসার গরু, একে আমি অনেক ভালোবাসি, এটা আমার জাদুর গরু, আমি এই গরু তোমাকে দিতে পারবো না, আমাকে মাফ করো সিংহমশাই, আমাকে মাফ করো রাজামশাই। দেবে না যখন এই গরুটি আমাকে, তাহলে এই বাড়ি ছেড়ে, এই গ্রাম ছেড়ে এক্ষুনি চলে যাবে। তোমাদের যদি আর একবার এই গ্রামে দেখি তাহলে আমার দিয়ে খারাপ কেউ হবে না, তোমাদের দুজনকেই আমি ধরে বেঁধে রেখে দেবো।
রাজামশাইয়ের কথা শুনে আমরা গ্রাম তো ছেড়ে দিলাম, দিয়ে চলে আসলাম, কিন্তু আমরা এখন কোথায় থাকবো, কি করব? তোমাকে চিন্তা করতে হবে না, শীত বর্ষা গ্রীষ্ম তুমি সব সময় আমার পেটের ভিতরেই থাকবে, সেখানেই আরাম করবে। এই বলে জাদুর গরু শিয়ালিনীকে পেটের মধ্যে ঢুকিয়ে নিল। শিয়ালিনী সেখানে ঢুকিয়ে দেখি কত সোনা দানা হিরে মুক্ত কত কি, সে দেখে তো অবাক হয়ে গেল। বাবা, এত সোনা এত হিরে, কি করবি এত হিরে? ওই জন্যই তো এর নাম দেয়া হয়েছে জাদুর গরু। তাহলে কি বুঝতে পারলে জাদুর গরু?